পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নেওয়ার হুমকি ইরানের। এবারে জানিয়ে দিব ভারত হাজার হাজার বাংলাদেশিকে ফেরত পাঠাতে চায়। আরও জানাবো কাশ্মীরে স্বাধীনতাকামীদের সঙ্গে সংঘর্ষে ভারতীয় সেনা নিহত। এদিকে ইউক্রেনের শীর্ষ কর্মকর্তাকে মাদ্রিদে গুলি করে হত্যা। সব শেষে জানিয়ে দিব ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ে পালালেন লাখো বাসিন্দা। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নেওয়ার হুমকি ইরানের। দখলদার ইসরায়েল ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাতে পারে বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের অপর সংবাদ মাধ্যম এক্সিওস জানায়, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি আলোচনা ভেস্তে গেলে ইসরায়েল তাৎক্ষণিকভাবে ইরানে হামলা শুরু করবে। এমন হুমকির মুখে দখলদারদের পাল্টা হুমকি দিয়েছে ইরান। দেশটি বলছে, আন্তর্জাতিক সম্প্রদায় যদি কার্যকর ব্যবস্থা না নেয় তাহলে নিজেদের পারমাণবিক অবকাঠামো রক্ষায় তারা ইসরায়েলের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নিতে বাধ্য হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে একটি চিঠিতে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো দুঃসাহসিকতার বিরুদ্ধে ইরান কঠোর সতর্কতা দিচ্ছে। সন্দেহাতীত ইসরায়েল সরকারের যে কোনো ধরনের অনৈতিক কাজ ও হুমকির জবাব দেবে। ইসরায়েলি হামলার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছি। যদি এগুলো বিবেচনায় না নেওয়া হয় তাহলে পারমাণবিক অবকাঠামো রক্ষায় ইরানকে বিশেষ ব্যবস্থা নিতে বাধ্য করা হবে। ইরানের পারমাণবিক অবকাঠামোতে হামলা চালাতে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। অন্যবারের মতো এবার শুধুমাত্র একদিনেই এই হামলা থেমে যাবে না, এটি অন্তত এক সপ্তাহব্যাপী চলবে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন দখলদার ইসরায়েলের দুটি সূত্র। তারা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে পারমাণবিক আলোচনা চলছে সেটি ভেস্তে যাওয়ার অপেক্ষায় আছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আলোচনা ভেস্তে গেলেই ইরানে দ্রুত সময়ের মধ্যে হামলা চালানো শুরু করবেন তারা। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে কয়েকটি আগেও ধারণা ছিল যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক চুক্তি আলোর মুখ দেখবে, কিন্তু এখন তাদের কাছে তথ্য আছে এই চুক্তি হবে না। আর এমন কিছু হলে ইসরায়েলকে খুব দ্রুত সময়ের মধ্যে ইরানে হামলা চালাতে হবে বলে জানিয়েছে একটি সূত্র।
তবে কেন দ্রুত হামলা চালাতে হবে সেটি স্পষ্ট করেননি তিনি। দুটি সূত্রই অপর সংবাদ মাধ্যম সিএনএনের একটি প্রতিবেদনের সত্যতা নিশ্চিত করছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানতে পেরেছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সূত্র। ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা তাদের প্রস্তুতি সম্পর্কে জানতে পেরেছে, কারণ তারা ব্যাপক পরিকল্পনা প্রশিক্ষণ নিচ্ছেন। আর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সবকিছু জানে এবং সহজেই বুঝতে পারে ইসরায়েল কিসের প্রস্তুতি নিচ্ছে। আর এদিকে নেতানিয়াহু আলোচনা ভেস্তে যাওয়ার জন্য অপেক্ষা করছে জানিয়ে ইসরায়েলি সূত্রটি আরও বলেছেন, নেতানিয়াহু আলোচনা ভেস্তে যাওয়ার মুহূর্ত এবং ট্রাম্প ক্ষুব্ধ হওয়ার জন্য অপেক্ষা করছেন। আলোচনা সফল না হলে ট্রাম্প ইরানের পারমাণবিক অবকাঠামোয় হামলা চালাতে ইসরায়েলকে সবুজ সংকেত দেবেন। ভারত হাজার হাজার বাংলাদেশিকে ফেরত পাঠাতে চায়। বিপুল সংখ্যক বাংলাদেশিকে ফেরত পাঠানো প্রয়োজন বলে মন্তব্য করছে ভারত। দেশটি বাংলাদেশ সরকারকে এজন্য জাতীয়তা যাচাই প্রক্রিয়া ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের এখানে বিপুল সংখ্যক বাংলাদেশি আছেন যাদের ফেরত পাঠাতে হবে। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশকে জাতীয়তা বাছাই করতে বলছি। আমাদের কাছে ২৩৬০ জনের তালিকা রয়েছে যাদের নিজ দেশে ফেরত পাঠাতে হবে। তাদের বেশিরভাগ কারাদণ্ড ভোগ করছে, কিন্তু কয়েকজনের জাতীয়তা বাছাই ২০২০ সাল থেকে থমকে আছে। শুধু বাংলাদেশি নয়, যারাই ভারতে অবৈধ উপায়ে প্রবেশ করছে তাদের সবাইকে আইন অনুযায়ী ফেরত পাঠানো হবে বলে মন্তব্য করেন রণধীর জয়সওয়াল। এদিকে গত কয়েকদিন ধরে অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তারের প্রতিক্রিয়া ত্বরান্বিত করছে ভারত। গত মাসে গুজরাটে ১,০০০ জনকে আটক করেছিল দেশটির পুলিশ, যাদের অনেকেই বাংলাদেশি ছিলেন। এছাড়া ভারত গত কয়েকদিন ধরে সীমান্ত দিয়ে অনেককে পুশ ইন করছে। এতে সহায়তা করছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুধুমাত্র সাম্প্রতিক সময়ে ভারত থেকে প্রায় ৩০০ জনকে পুশ ইন করা হয়েছে, যার মধ্যে মিয়ানমারের রোহিঙ্গারাও রয়েছেন। বিশেষ করে গত ৭ থেকে ৯ মের মধ্যে প্রত্যন্ত অঞ্চল দিয়ে এসব মানুষকে পুশ ইন করা হয়। এরপর এ বিষয়ে ভারতে চিঠি দেয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। কাশ্মীরের স্বাধীনতাকামীর সঙ্গে সংঘর্ষে ভারতীয় সেনা নিহত। ভারত অধিকৃত কাশ্মীরের স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে গোলাগুলিতে একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরে কিশতোয়ার জেলায় এ ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস এক্সে দেওয়া পোস্টে জানিয়েছে, এ গোলাগুলিতে আহত এক সেনা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। কাশ্মীরে এমন এক সময় এই ঘটনা ঘটল যখন পেহেলগামে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে মারাত্মক উত্তেজনা বিরাজ করছে। ওই হামলায় ২৬ জন নিহত হন।
ইউক্রেনের শীর্ষ কর্মকর্তাকে মাদ্রিদে গুলি করে হত্যা। ইউক্রেনের সাবেক শীর্ষ কর্মকর্তা অ্যান্ড্রি পোর্টনভ স্পেনের রাজধানী মাদ্রিদে অবস্থিত আমেরিকার একটি স্কুলের বাইরে গুলি করে হত্যা করা হয়েছে। এ বিষয়টি নিশ্চিত করছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ৫১ বছর বয়সী পোর্টনভ মাদ্রিদের পেজুয়েলো দে আলকর্ন এলাকায় অবস্থিত আমেরিকান স্কুলে তার সন্তানকে রেখে গাড়ির সামনে হেঁটে আসার সময় গুলিবিদ্ধ হন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, অপরিচিত একজন হামলাকারী তার উপর একাধিকবার গুলি চালিয়ে বনভূমির দিয়ে পালিয়ে যায়। অন্তত ৫ থেকে ৬টি গুলির শব্দ শোনা গেছে। ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহার করে পুলিশ বন্দুকধারীকে খুঁজছে। হামলাকারী নীল রঙের ট্র্যাকস্যুট পরা ছিল। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ে পালালো লাখো বাসিন্দা। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এ হামলা চালিয়েছে। বৃহস্পতিবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হুতিরা ইসরায়েলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তবে এসব হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ঠেকিয়ে দেওয়া হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে প্রথম ক্ষেপণাস্ত্রটি ছোড়া হলে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল, বিশেষ করে তেল আবিবে সাইরেন বেজে ওঠে। এ সময় প্রায় ১০ লাখ মানুষ নিরাপদ আশ্রয় ছুটে যান। মাগেন ডেভিড আদম জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, আশ্রয় নেওয়ার সময় একজন ব্যক্তি হালকা আঘাত পেয়েছেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ভোর ৩টা নাগাদ এই হামলার আগে মোবাইল ফোনের মাধ্যমে একটি আগাম সতর্ক বার্তা পাঠানো হয় নাগরিকদের কাছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি সফলভাবে প্রতিরোধ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে এই প্রতিরোধের দৃশ্য দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি দুপুরের একটু আগে নিক্ষেপ করা হয়, তবে এটিও প্রতিহত হয়েছে। এই হামলার পর জেরুজালেম, পশ্চিম তীরে, দক্ষিণাঞ্চল এবং ডেড সি সংলগ্ন এলাকাগুলোতে সতর্ক সাইরেন বেজে ওঠে। এছাড়া মোবাইল অ্যাপের মাধ্যমে সতর্ক বার্তা দেওয়া হয়। হুতিরা প্রথম হামলার ঘটনায় তারা স্বীকার করছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের লক্ষ্য ছিল তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর। তারা আরও দাবি করছে, রাতে দুটি ড্রোনও ইসরায়েলের দিকে পাঠানো হয়েছিল। এর আগে চলতি মাসের শুরুতে একটি হুতি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে বেন গুরিয়ন বিমানবন্দর চত্বরে আঘাত হানে। এতে অন্তত ৬ জন আহত হন। এরপর বেশ কিছু আন্তর্জাতিক এয়ারলাইন্স ইসরায়েলে তাদের ফ্লাইট বন্ধ করে দেয়, যদিও পরবর্তীতে কিছু সংস্থা পুনরায় ফ্লাইট চালু করছে।